আপনাদের সামনে যিনি আসতেছেন না, জুতা টানার যোগ্যতা আমার নাই, কিন্তু হয়তো আমার এলাকায় বাড়ির দিকে ডরে দিয়ে দিছে আমাকে আলোচনা করার জন্য, একটু আলোচনা করলাম, দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আরে দুই দিন পর পর সামসিকের বাচ্চারা একবার নবীকে নিয়ে গালি দেয়, কথা ঠিক না বেটি? আবার কোনোদিন কোরআন নিয়ে কথা বলে, আবার কোনোদিন ওলামায়ে কেরামদেরকে নিয়ে কথা বলে। আমরা দূর থেকে মনে করি যে হয়তো ইসলাম গেছে, আসলে কি ইসলাম গেছে না আছে? আপনারা মনে কি করছেন, যুগের arif bin habib সাহেব চলে গেলে কি ইসলাম বন্ধ হয়ে যাবে? আরে যুগের বঙ্গবাক মরে গেলে কি ইসলাম বন্ধ হয়ে যাবে? কিছুই হবে না, ইসলাম ইসলামের গতিতেই চলবে। কথা ঠিক না বেঠিক? কেন আল্লাহ তাআলা এই ইসলামটাকে আমাদের নবীর নবুয়তের পাওয়ারের সীমানা কতদূর রাখছে এটা দেখেন। আল্লাহ তাআলা নবীর এই নবুয়তের পাওয়ার বর্ণনা করবার আগে নিজের পাওয়ার বর্ণনা করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো সেই রবের প্রশংসা করি যেই রব গোটা আলম এর পরিচালনাকারী। গোটা আলম বলতে কি বুঝি? আরে আমাদের দু চোখে যে আসমান দেখা যায় এটাই কি শুধু গোটা আলম? নাকি এই এই আসমানের উপর আর সপ্তপর্ব আসমান রয়েছে, ওই আসমানের ভিতরে বাহিরে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আর ফেরেশতাদের সৃষ্টিকুল মালিককে? আরেকটু আসতে, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। এমনকি আমাদের পায়ের নিচে যে জমিন আছে এই জমিন পর্যন্ত কি আমাদের সীমানা শেষ? নাকি জমিনের নিচে সপ্তপর্ব আরো জমিন রয়েছে, ওই জীবনের ওই জমিনের বাহিরে ভিতরে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের সৃষ্টিকুল মালিককে? তো আল্লাহ তাআলা নিজের এই পরিচয় দিতে গিয়ে আলহামদুলিল্লাহ সূরাটার মধ্যে একটা শব্দ ব্যবহার করেছেন, আলম। কি ভাই? এটা আসতে বলেন, কি ভাই? আলম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নিজেকে বলতেছেন আমি গোটা আলমের পরিচালনাকারী। উনি নিজের ব্যাপারে যেভাবে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক একই শব্দ তিনি তার নবীর ক্ষেত্রে ব্যবহার করেছেন। নবীর ক্ষেত্রে ব্যবহার করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এই মিয়া, এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি, আল্লাহর জান্নাতের মধ্যে গাছ লাগাইতে দেরি হয় না। তো এখন আমার নবীর ব্যাপারে একই শব্দ ব্যবহার করেছেন আলম। আল্লাহর ক্ষেত্রেও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবীর ক্ষেত্রেও ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কথার দ্বারা কি বোঝা যায় জানেন? আমার আল্লাহর ক্ষমতা কি পৃথিবীতে কোনোদিন শেষ হবে? আল্লাহ যেহেতু গোটা আলমের ক্ষমতাশীল, আর গোটা আলমের জন্য যেই নবী প্রেরণ করেছেন, পরিষ্কার কথা, আমার আল্লাহর ক্ষমতাও কোনোদিন শেষ হবে না। আমার নবীর নবুয়তের পাওয়ার, কালেমার পাওয়ার পৃথিবীতে কোনোদিন শেষ হবে? কথা ঠিক না বেঠিক? অনেকে হয়তো ভাবতে পারেন যে নবীজির কালেমার পাওয়ার মনে হয় কিয়ামত পর্যন্ত। নো, কিয়ামত পর্যন্ত নয়, নবীর এই কালেমার পাওয়ার কিয়ামতের ময়দানেও চলবে। আশেপাশে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে, এমন সময় নবীদের উম্মতগুলো নবীদেরকে বলবে, ওগো মুসা, তোমাকে না আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেছিল আমাদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, কই তুমি তো দাওয়াত দাও নাই। মুসা টেনশনে পড়ে যাবে, কিরে এত বছর দাওয়াত দিলাম, জাতি কালেমার দাওয়াত গ্রহণ করে না, আবার উল্টো অভিযোগ দিতেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হবে, প্রমুখ সব নবীদেরকে মোটামুটি জিজ্ঞেস করা হবে। তো জিজ্ঞেস করার পর সব জাতিরা যখন অপবাদ দিতে থাকবে, এমন সময়ে এ যুগের ওলামায়ে কেরাম দাঁড়ায় বলবে, ওগো মুসা, টেনশন করবার কোনো কারণ নাই, ওগো নূহ, টেনশন করবার কোনো কারণ নাই, তোমরা দাওয়াত দিছো এটাই সত্য, তোমাদের জাতিগুলো মিথ্যা বলতেছে। সুবহানাল্লাহ। ওরা জিজ্ঞেস করবে, কিরে ভাই তোমরা পাইলা কোত্থেকে? পরিষ্কার জবাব দিবে ওয়ারাসাতুল আম্বিয়া যুগের আলেম সমাজ, যে আমরা আল্লাহর কোরআন পড়ে এসেছি। এই মিয়া, আল্লাহ তাআলার দেওয়া এই কালেমা কোরআনের পাওয়ার কি কিয়ামত পর্যন্ত না কিয়ামতের ময়দানে চলবে? কথা ঠিক না ঠিক? কাজেই পরিষ্কার কথা, আমাদের পরিষ্কার কথা, কণ্ঠ আর স্তব্ধ, আমাদের হাত পাও যত কিছু বন্ধ করে দাও, তোমরা যেভাবেই যা কিছু করো না কেন, ইলা ইন্তেহাইল গায়া, শেষ পর্যন্ত এই কোরআনের বাণী থাকবে, কালেমার এই দাওয়াত থাকবে। হাজারো যারা বিরোধিতা করবে, খোদার কসম খেয়ে বলি, বিরোধিতাকারীরা যুগের আবু জাহাল আর ফেরাউনের রূপান্তরিত হবে। আল্লাহর দেওয়া ইসলাম এই কালেমার আওয়াজকে পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে? তো আমি এখানে আসলে কথা বলার জন্য বসি নাই। মাদ্রাসা সম্ভবত আমি চিনি না, মোহতামিম হতে পারে, গতকালকে সাভারে আমার সাথে দেখা করছিল, উনি বলছিল হুজুরের সাথে একটু আসার জন্য, তাই আসা। তো আমি এখানে বসেছি, ওনারা যে এলেম নিয়ে আলোচনা করে, তাহকিকাত নিয়ে আলোচনা করে, ওনারা যেই উপস্থিত আমাদের মেধা দিয়ে যেই মনোমুগ্ধকর আলোচনাগুলো করে, ওই এলেমের সাগরের চারপাশের আশেপাশের কোনো কিছু আমি নয়, কিন্তু আমি ছোট মানুষ। বড় আনন্দের বিষয় হচ্ছে আপনাদের টাঙ্গাইল সদরের এক কৃতি সন্তান সারা বাংলাদেশে নিজের গলার জোরে কথা বলি, আর কিছু না। কিসের জোরে? গলার জোরে, না এলেম না আমল। কিন্তু কথা বলতেছি বড়দের সোহবতে থেকে, বড়রা আমার জন্য দোয়া করে। তো আমিও আপনাদের কাছে ছোট্ট একটি আবদার রাখবো, ইন্নী আররাস্তু ইলাইকুম আন তাদউ ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আউওয়ালান আন আমালা আমালান সালিহা। আমার আলোচনা যারা শুনতেছেন ছোট্ট একটু দোয়া করবেন, যিনি কথা বলতেছে অন্ততপক্ষে উনি যেন হেদায়েতের পথে চলতে পারে, সকলে বলে আমিন। তো এই ভরা মজলিসের মধ্যে আলোচনা করার যোগ্যতা আমার নাই, যেহেতু বসছি তিনটা চারটা কথা বলেই যাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি।
দুইটি আয়াত তেলাওয়াত করেছি, এই দুইটি আয়াত থেকে একটু আলোচনা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম ধর্মটা দিয়েছেন, আমাদেরকে যে ধর্মটা দিয়েছেন, এই ধর্মের দ্বারক বাহক কে হবেন, এই ধর্ম পৃথিবীতে থাকবে কতদিন পর্যন্ত, এটার অস্তিত্ব কতদিন পর্যন্ত, এই বিষয়টা আমাদের একটু জানা দরকার আছে না নাই? আরে দুই দিন পর পর সামসিকের বাচ্চারা একবার নবীকে নিয়ে গালি দেয়, কথা ঠিক না বেটি? আবার কোনোদিন কোরআন নিয়ে কথা বলে, আবার কোনোদিন ওলামায়ে কেরামদেরকে নিয়ে কথা বলে। আমরা দূর থেকে মনে করি যে হয়তো ইসলাম গেছে, আসলে কি ইসলাম গেছে না আছে? থাকবে ইনশা। এটা আপনাদের বলতে হবে না, এটা আল্লাহ তাআলা বলা। ইসলাম কতদিন থাকবে সেটাও বুঝেন। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই ইসলামটা কতটুকু শক্তিশালী দেখেন। আল্লাহ তাআলা এই ইসলামকে, এই ধর্মটাকে টিকিয়ে রাখবার জন্য, সেই আদিকাল থেকে একত্ববাদের তাওহীদকে টিকিয়ে রাখবার জন্য আল্লাহ তাআলা আদিকাল থেকে যুগে যুগে নবী এবং রাসূলদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কথা ঠিক না? তো প্রত্যেকটা নবীরাই যখন দুনিয়াতে আসতেন, আসার পিছনে ওনার সাথে আরেকটা কারণ থাকতেন। কি কারণ? যিনি হক নিয়ে আসতেন তারই সাথে আরেকজন বাতিল থাকতেন। কথা ঠিক না বেঠিক? তো যুগে যুগে ইতিহাস এটা হয়েছে, যত আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতি বাণী কি ছিল জানেন? প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতি বাণীর নাম ছিল কালিমাতু লা ইলাহা। তো এই দাওয়াতের বাণী যারাই পৃথিবীতে নিয়ে আসতেন, তো আমরা এটা দেখতাম যারাই এই দাওয়াতের বাণী সঠিকভাবে উচ্চারণ করত, জাতির সামনে উন্মুক্তভাবে মানুষদেরকে দাওয়াত দিত, প্রত্যেকটা নবী এবং রাসূলদের পিছনের ইতিহাস খুঁজে দেখো, উনাদের পিছনে কোনো না কোনো আবু জাহাল অথবা ফেরাউন থাকতো। এখন যুগের ইতিহাস খুঁজো, তো আল্লাহ তাআলা নবী এবং রাসূলদেরকে প্রেরণ করার পরে সিস্টেম কি ছিল জানেন? আল্লাহ কোনো নবীকে কোনো গ্রামের মধ্যে পাঠাইতেন, কোনো নবীকে কোনো শহরের জন্য পাঠাইতেন, কোনো নবীকে আবার কোনো রাষ্ট্রের জন্য পাঠাইতেন। তো এক একটা নবীকে এক একটা জায়গার জন্য পাঠাইতেন। যেই জায়গায় নবী প্রয়োজন হতো আল্লাহ সেখানে নবী প্রেরণ করতেন। তো প্রেরণ করবার পর একটা সিস্টেম ছিল, একজন নবী চলে যাইতেন, আরেকজন নবী আসতো। ইতিহাস খোঁজো, ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করো, নবী একজন চলে যাইতে দেরি হইতো, সাথে সাথে ওনার দেওয়া আসমানি কিতাবও উঠে যাইতো, নতুন নবী আসতেন, নতুন নবী আসার পর নতুন কিতাব এবং নবুয়তের উপর রাষ্ট্র পরিচালনা হতো। এভাবেই চলতে চলতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত চলে। এখন বলেন, সব নবীরাই যখন চলে যায়, ওনাদের নবুয়তবাদ, কিতাববাদ, রিসালাতবাদ, সর্বশেষ একজন নবী আসলেন, আমার নবী, তোমার নবী জানাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনিও তো দুনিয়াতে এসেছেন। বলুন তো দেখি, উনি আসবার পরে ওনার দেওয়া আসমানি কিতাব আল কোরআন আছে না বাতিল? আরেকটু আসতে।
ওনার দেওয়া নবুয়ত আছে না বাতিল? ওনার দেওয়া কালেমা আছে না বাতিল? সবকিছু তো ঠিকই আছে। তো আগে তো সিস্টেম ছিল নবীরা চলে যায় তো আরেকজন নবী আসতো, এখন তো আমার নবী পরিষ্কার ঘোষণা করলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? আমার পরে আর কোন নবী আসবে? তাহলে এই নবুয়তের দায়িত্ব বহন করবে কে? এ যুগের আলেম সমাজ। কোন সমাজ? নবী যেহেতু আসবে না, দায়িত্ব বহন করবে কে? আলেম সমাজ। এ যুগের আলেম সমাজ এই কালেমার দায়িত্ব বহন করবে, কথা সত্য। কিন্তু এখন কথা হচ্ছে আমার নবীও তো চলে গেছেন, এখন আলেম সমাজ এই কালেমার দায়িত্ব বহন করবে। পৃথিবীতে এই কালেমার দাওয়াত কতদূর পর্যন্ত চলবে, কতদিন চলবে, এটা জানা দরকার আছে না নাই? আপনারা মনে কি করছেন, যুগের arif bin habib সাহেব চলে গেলে কি ইসলাম বন্ধ হয়ে যাবে? আরে যুগের বঙ্গবাক মরে গেলে কি ইসলাম বন্ধ হয়ে যাবে? কিছুই হবে না, ইসলাম ইসলামের গতিতেই চলবে। কথা ঠিক না বেঠিক? কেন আল্লাহ তাআলা এই ইসলামটাকে আমাদের নবীর নবুয়তের পাওয়ারের সীমানা কতদূর রাখছে এটা দেখেন। আল্লাহ তাআলা নবীর এই নবুয়তের পাওয়ার বর্ণনা করবার আগে নিজের পাওয়ার বর্ণনা করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো সেই রবের প্রশংসা করি যেই রব গোটা আলম এর পরিচালনাকারী। গোটা আলম বলতে কি বুঝি? আরে আমাদের দু চোখে যে আসমান দেখা যায় এটাই কি শুধু গোটা আলম? নাকি এই এই আসমানের উপর আর সপ্তপর্ব আসমান রয়েছে, ওই আসমানের ভিতরে বাহিরে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আর ফেরেশতাদের সৃষ্টিকুল মালিককে? আরেকটু আসতে, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। এমনকি আমাদের পায়ের নিচে যে জমিন আছে এই জমিন পর্যন্ত কি আমাদের সীমানা শেষ? নাকি জমিনের নিচে সপ্তপর্ব আরো জমিন রয়েছে, ওই জমিনের ওই জমিনের বাহিরে ভিতরে তো মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের সৃষ্টিকুল মালিককে? তো আল্লাহ তাআলা নিজের এই পরিচয় দিতে গিয়ে আলহামদুলিল্লাহ সূরাটার মধ্যে একটা শব্দ ব্যবহার করেছেন, আলম। কি ভাই? এটা আসতে বলেন, কি ভাই? আলম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নিজেকে বলতেছেন আমি গোটা আলমের পরিচালনাকারী। উনি নিজের ব্যাপারে যেভাবে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক একই শব্দ তিনি তার নবীর ক্ষেত্রে ব্যবহার করেছেন। নবীর ক্ষেত্রে ব্যবহার করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এই মিয়া, এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি, আল্লাহর জান্নাতের মধ্যে গাছ লাগাইতে দেরি হয়। তো এখন আমার নবীর ব্যাপারে একই শব্দ ব্যবহার করেছেন আলম। আল্লাহর ক্ষেত্রেও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবীর ক্ষেত্রেও ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কথার দ্বারা কি বোঝা যায় জানেন? আমার আল্লাহর ক্ষমতা কি পৃথিবীতে কোনোদিন শেষ হবে? তা আল্লাহ যেহেতু গোটা আলমের ক্ষমতাশীল, আর গোটা আলমের জন্য যেই নবী প্রেরণ করেছেন, পরিষ্কার কথা, আমার আল্লাহর ক্ষমতাও কোনোদিন শেষ হবে না। আমার নবীর নবুয়তের পাওয়ার, কালেমার পাওয়ার পৃথিবীতে কোনোদিন শেষ হবে?
কথা ঠিক না বেঠিক? অনেকে হয়তো ভাবতে পারেন যে নবীজির কালেমার পাওয়ার মনে হয় কিয়ামত পর্যন্ত। নো, কিয়ামত পর্যন্ত নয়, নবীর এই কালেমার পাওয়ার কিয়ামতের ময়দানেও চলবে। আশেপাশে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে, এমন সময়ে নবীদের উম্মতগুলো নবীদেরকে বলবে, ওগো মুসা, তোমাকে না আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেছিল আমাদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, কই তুমি তো দাওয়াত দাও নাই। মুসা টেনশনে পড়ে যাবে, কিরে এত বছর দাওয়াত দিলাম, জাতি কালেমার দাওয়াত গ্রহণ করে না, আবার উল্টো অভিযোগ দিতেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হবে, প্রমুখ সব নবীদেরকে মোটামুটি জিজ্ঞেস করা হবে। তো জিজ্ঞেস করার পর সব জাতিরা যখন অপবাদ দিতে থাকবে, এমন সময়ে এ যুগের ওলামায়ে কেরাম দাঁড়ায় বলবে, ওগো মুসা, টেনশন করবার কোনো কারণ নাই, ওগো নূহ, টেনশন করবার কোনো কারণ নাই, তোমরা দাওয়াত দিছো এটাই সত্য, তোমাদের জাতিগুলো মিথ্যা বলতেছে। সুবহানাল্লাহ। ওরা জিজ্ঞেস করবে, কিরে ভাই তোমরা পাইলা কোত্থেকে? পরিষ্কার জবাব দিবে ওয়ারাসাতুল আম্বিয়া যুগের আলেম সমাজ, যে আমরা আল্লাহর কোরআন পড়ে এসেছি। এই মিয়া, আল্লাহ তাআলার দেওয়া এই কালেমা কোরআনের পাওয়ার কি কিয়ামত পর্যন্ত না কিয়ামতের ময়দানে চলবে? কথা ঠিক না ঠিক? কাজেই পরিষ্কার কথা, আমাদের পরিষ্কার কথা, কণ্ঠ আর স্তব্ধ, আমাদের হাত পাও যত কিছু বন্ধ করে দাও, তোমরা যেভাবেই যা কিছু করো না কেন, ইলা ইন্তেহাইল গায়া, শেষ পর্যন্ত এই কোরআনের বাণী থাকবে, কালেমার এই দাওয়াত থাকবে। হাজারো যারা বিরোধিতা করবে, খোদার কসম খেয়ে বলি, বিরোধিতাকারীরা যুগের আবু জাহাল আর ফেরাউনে রূপান্তরিত হবে। আল্লাহর দেওয়া ইসলাম এই কালেমার আওয়াজকে পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে? আল্লাহ তাআলা সকলকে আমার এই ছোট্ট খাট্ট বক্তব্যের উপর বুঝে শুনে আমল করা তৌফিক দান করুক। আপনাদের সামনে যিনি আসতেছেন না, জুতা টানার যোগ্যতা আমার নাই, কিন্তু হয়তো আমার এলাকায় বাড়ি দিকে ডরে দিয়ে দিছে আমাকে আলোচনা করার জন্য, একটু আলোচনা করলাম, দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে আজকে প্রধান মেহমান, আমাদের কাঙ্ক্ষিত।